বন্ধুরা, ৮ই মার্চ আসছে মহাশিবরাত্রি। তো এই মহাশিবরাত্রির দিন আপনারা গলাতে ধারণ করুন এই গাছের শিকড়। ভগবান শিব আপনার বাড়িতে চলে আসবেন এবং সাক্ষাৎ কালও আপনার কোনো ক্ষতি করতে পারবে না, দারিদ্রতা আপনাকে স্পর্শ করতে পারবে না, আপনি কোটিপতি হয়ে যাবেন। বন্ধুরা, এই গাছটির শিকড় যে মানুষ প্রাপ্তি করতে পারে তারা মহাভাগ্যবান, কারণ এই গাছের শিকড়ে সাক্ষাৎ ভগবান শিব বাস করেন। ভগবান শিবের জটা থেকে উৎপন্ন হয়েছিল এই গাছটি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে যে গাছের কথা আপনাদের জানাচ্ছি, এই গাছটি শরীরকে কায়াকল্প করতে পারে এবং পুরুষদের যৌবন শক্তি অনেক অনেক গুণ বাড়িয়ে তোলে। বন্ধুরা, কায়াকল্প মানে আপনার শরীরে পুনরায় যৌবন ফিরিয়ে দিতে পারে, শরীরে বৃদ্ধাচ্ছাপ দূর করতে পারে, পুনরায় নবযৌবন ফিরিয়ে দেয়। বন্ধুরা, এই গাছটিকে সঞ্জীবনী বুটির থেকেও শক্তিশালী অর্থাৎ পাওয়ারফুল বলা হয়েছে। বন্ধুরা, এই POURANIK চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের দুর্লভ থেকে দুর্লভ এবং গোপনীয় থেকে গোপনীয় গাছপালা সম্বন্ধে জানিয়ে থাকি। বন্ধুরা, যাতে আমাদের এই ভারতভূমি থেকে এই রকম দুর্লভ গাছপালা সমাপ্ত হয়ে না যায়। বন্ধুরা, আমাদের এই ভারতভূমি থেকে গাছপালা সমাপ্ত হয়ে যেতে বসেছে। বন্ধুরা, আমি অনেক কষ্ট করে এই রকম দুর্লভ গাছপালার চমৎকারী গুণাগুণ আপনাদের জানানোর চেষ্টা করছি, যাতে এই দুর্লভ গাছপালার চমৎকারী গুণাগুণ আপনারা জানতে পারেন এবং আপনাদের জীবনে প্রয়োগ করতে পারেন, যাতে আপনারা আপনাদের জীবনে থাকা কঠিন থেকে কঠিন সমস্যার হাত থেকে মুক্তি পেতে পারেন। বন্ধুরা, ভগবান শিব স্বয়ং এই গাছটির প্রশংসা করতে করতে এ কথা বলেছিলেন, এই গাছ থেকে মানুষ মৃত্যুকে জয় করতে পারে এবং ব্রহ্মদেবের সমান আয়ু প্রাপ্তি করতে পারে। বন্ধুরা, ভগবান শিবের কথা কখনোই মিথ্যা হয় না। ভগবান শিব স্বয়ং বলেছেন, এই গাছের জ্ঞান প্রাপ্তি করে মানুষ গগনচর হয়ে যেতে পারে, অর্থাৎ মানুষ আকাশে ভ্রমণ করার শক্তি প্রাপ্তি করতে পারে। বন্ধুরা, একবার মাতা পার্বতী ভগবান শিবকে বললেন, হে স্বামী, আপনি তো সমস্ত জড়িবটি এবং গাছপালার বিদ্বান। হে ভোলেনাথ, হে প্রভু, আমার মন অত্যন্ত প্রফুল্লিত হচ্ছে। হে প্রভু, আপনি আমাকে শ্বেত পুনর্নামা দিব্য গুণাগুণ বলুন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের শ্বেত পুনর্নামা কল্পের দিব্য গুণাগুণ জানাবো। তো বন্ধুরা, ভিডিওটির মূল বিষয়ে প্রবেশ করার আগে আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্টে হর হর মহাদেব লিখতে কখনোই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, যখন এই গাছটির দিব্য প্রয়োগ আপনারা জানবেন, এই গাছটির দিব্য প্রয়োগ শিখে যাবেন, তো 501% গ্যারান্টি বয়স্ক ছাপ আপনার শরীরে কখনোই পড়বে না। বন্ধুরা, মানুষের যে যৌবন শক্তি কমে যায় বয়স হলে, সেই যৌবন শক্তি কখনোই কমবে না। আপনি চির যৌবন প্রাপ্তি করতে পারবেন আর আপনি আপনার আয়ু দিয়ে মৃত্যুকে জিতে নিতে পারবেন। বন্ধুরা, ভগবান শিব কাকচণ্ডীশ্বর কল্পতন্ত্রতে এবং বনস্পতি বিজ্ঞানে এই গাছটির সম্বন্ধে মাতা পার্বতীকে বলেছিলেন। মাতা পার্বতী বললেন, হে স্বামী, বিদ্বান মানুষেরা বলেন এই শ্বেত পুনর্নামা গাছ মানুষের শরীরে প্রয়োগ করলে মানুষের শরীরে কায়াকল্প শুরু হয়ে যায় তথা নবীন শরীর ধারণ করতে পারে। বন্ধুরা, যেভাবে সাপ তার শরীর থেকে পুরনো খোলস বদলে নতুন শরীর ধারণ করে, ঠিক একইভাবে এই গাছটি যদি সঠিক নিয়মবিধি মেনে মানুষ প্রয়োগ করে, তো মানুষের শরীরে নবযৌবন ফিরে আসে। বন্ধুরা, যখন মাতা পার্বতী ভগবান শিবের কাছে প্রার্থনা করেছিলেন, তখন ভগবান শিব বনস্পতি শাস্ত্রে এই গাছটির কথা মাতা পার্বতীকে জানিয়েছিলেন। ভগবান শিব মৃদু হেসে বললেন, হে পার্বতী, সবার প্রথমে আমি তোমাকে এই পুনর্নামা গাছের আয়ুর্বেদিক প্রয়োগ জানাচ্ছি, তুমি মন দিয়ে শোনো। তারপর আমি তোমাকে এই গাছটির দৈবিক এবং চমৎকারী গুণ জানাবো। ভগবান শিব মাতা পার্বতীকে এই গাছটির আয়ুর্বেদিক প্রয়োগ জানানোর সময় বললেন, হে দেবী, শ্বেত পুনর্নামা গাছের শিকড় বেটে যদি হ্যাঁ বন্ধুরা, শ্বেত পুনর্নামা গাছের শিকড় বেটে শুদ্ধ গাওয়া ঘিয়ের সঙ্গে মিশিয়ে যদি চোখের পাতার ওপরে এবং চোখের চারিদিকে লাগানো যায় তো চোখের যে কোনো সমস্যার হাত থেকে কিন্তু সমাধান পাবেন। যেমন চোখের যন্ত্রণা, চোখে লাল ভাব হওয়া, এরকম চোখের বিভিন্ন সমস্যা থেকে আপনাদের মুক্তি মিলবে। এই শ্বেত পুনর্নামা গাছের শিকড় বেটে এবং শুদ্ধ গাওয়া ঘিয়ের সঙ্গে মিশিয়ে যদি চোখের পাতার ওপরে এবং চোখের চারিদিকে লাগাতে পারেন। বন্ধুরা, ভুল করেও চোখের ভেতরে কিন্তু লাগাবেন না। বন্ধুরা, ভগবান শিব বললেন, হে পার্বতী, এই পুনর্নামা গাছ চোখকে নবীন বানিয়ে দেয়। বন্ধুরা, ভগবান শিব এই গাছটির প্রশংসা করতে করতে মাতা পার্বতীকে বললেন, এই গাছটির ফল, পাতা, শিকড় রোদে না শুকিয়ে, অর্থাৎ ছাওয়া জায়গাতে রেখে শুকিয়ে এই গাছের পাতা ফল গুঁড়ো করে পাউডার বানিয়ে নিতে হবে এবং সেই পাউডার শুদ্ধ গাওয়া ঘিয়ের সঙ্গে মিশিয়ে সেবন করলে পেটের যে কোনো রোগের হাত থেকে মুক্তি মেলে। যেমন নাভির চতুর্দিকে খিচে ধরা, পেটে ব্যথা, গ্যাস, বদহজম, এরকম বিভিন্ন রকম পেটের সমস্যা থেকে কিন্তু মুক্তি মেলে। ভগবান শিব বললেন, এই পাউডার মিশ্রিত সাথে সেবন করলে, হ্যাঁ বন্ধুরা, এই পাউডার সাদা মিছরির সাথে সেবন করলে ওই মানুষ 100 বছর অবধি সুস্থ ও নিরোগ জীবন কাটাতে পারবে। রোগ ব্যাধি ওই মানুষের শরীরে স্পর্শ করতে পারবে না। ওই মানুষ দীর্ঘজীবী হবে, নিরোগ কায়া প্রাপ্তি করতে পারবে। আর ভগবান শিব এই গাছটির প্রশংসা করতে করতে মাতা পার্বতীকে বললেন, হে পার্বতী, জ্যোতিষ মতে এই গাছের শিকড়ের গুঁড়ো মানুষ সেবন করলে মানুষের যৌবন ক্ষমতা অনেক অনেক গুণ বেড়ে যায়। এই গাছের শিকড় আর মধু একসঙ্গে সেবন করলে মানুষের শরীরে বৃদ্ধার ছাপ কখনোই পড়ে না, মানুষের শরীর থেকে বৃদ্ধার ছাপ দূর হয়। তো বন্ধুরা, চলুন এবারে আপনাদের এই গাছটির দৈবিক প্রয়োগ জানাই। বন্ধুরা, আমাদের গর্ব করা উচিত, আজও আমাদের ভারতভূমিতে এই রকম দুর্লভ গাছপালা রয়েছে। ধরিত্রী মাতার কৃপায় এই রকম দুর্লভ গাছপালার জ্ঞান আমরা প্রাপ্ত করতে পেরেছি। আর এই রকম দুর্লভ গাছপালা আজও আমাদের এই ধরাভূমি থেকে সমাপ্ত হয়ে যায়নি। ধরিত্রী মাতা তার গর্ভগৃহে লুকিয়ে রেখেছেন এই দুর্লভ গাছপালা। তো বন্ধুরা, চলুন এই গাছটির দৈবিক প্রয়োগ আপনাদের জানাই। বন্ধুরা, রবিবার দিন যখন রবি পুষ্পা নক্ষত্র থাকবে, তো রবিবার রবি পুষ্পা নক্ষত্রে সূর্য উদয়ের আগে অর্থাৎ প্রাতকালে এই শ্বেত পুনর্নামা গাছের শিকড় এবং পাতা একসঙ্গে নিয়ে আসুন। তারপর শুকনো করে গুঁড়ো করে পাউডার বানিয়ে নিন। আর এই পাউডার মধু আর ঘিয়ের সঙ্গে মিশিয়ে এক মাস ঘরের পবিত্র জায়গায় রেখে দিতে হবে। বন্ধুরা, একটা বিষয় মাথায় রাখবেন, এই ঘি আর মধু এই দুটি জিনিস সেবন করলে মানুষের মৃত্যু অবধি কিন্তু হয়ে যেতে পারে, তাই আপনারা খুব সতর্ক থাকবেন। তো বন্ধুরা, যখন আপনারা এই ক্রিয়া করবেন, তো কোনো বেদ বা আয়ুর্বেদ শাস্ত্রে যার বিশেষ জ্ঞান রয়েছে এমন মানুষদের সঙ্গে পরামর্শ করে তবেই আপনারা এই উপায় করবেন। তো বন্ধুরা, ভগবান শিব বললেন, এই গাছের পাউডার ঘি আর মধুর সঙ্গে মিক্স করে এই পাউডার যদি বাড়ির পবিত্র জায়গায় এক মাস রাখা যায়, আর এক মাস এই মিশ্রণটি পবিত্র জায়গায় রাখার পর পবিত্র হয়ে যাবে। আর বসন্ত ঋতুতে প্রত্যেকটা দিন একটি নির্দিষ্ট সময় এবং নির্দিষ্ট মাত্রায় এই মিশ্রণটি যদি এক মাস সেবন করতে পারেন, হ্যাঁ বন্ধুরা, আপনারা পদ্ম ফুল, গোলাপ ফুল, চম্পা ফুলের মতো কোমল শরীর প্রাপ্ত করতে পারবেন। আর এমন মানুষ ব্রহ্মদেবের সমান বন্ধুরা জীবিত থাকতে পারে, বৃহস্পতি দেবের সমান বিদ্বান হয়, 500 বছর অবধি জীবিত থাকতে পারে। তো বন্ধুরা, এই জন্য আপনাদের ভিডিওর প্রথমেই বলেছিলাম, এই গাছটি কোনো সাধারণ গাছ নয়। এই গাছটির প্রশংসা স্বয়ং ভগবান শিব এবং অনেক বিদ্বান মানুষরা করেছিলেন। বন্ধুরা, ভগবান শিব বলেন, এই গাছটি তামা উষ্ণ শান্ত করে সোনা হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এই গাছটি তামাকে উষ্ণ শান্ত করে সোনা করে দেয়। বন্ধুরা, বিশেষ প্রক্রিয়ায় যুক্ত করে যদি রাসায়নিক ক্রিয়া করে, অর্থাৎ এই গাছটি স্বর্ণের সঙ্গে মিশিয়ে গলিয়ে রাসায়নিক ক্রিয়া করে আর মানুষ যদি সেবন করে এটা, তো কামদেবের মতো সুন্দর হবে এবং অনেক দিন অবধি জীবিত থাকতে পারবে। বন্ধুরা, এই গাছের পাউডার দুধের সঙ্গে সেবন করলে চির যৌবন লাভ করতে পারবেন, মানুষ কখনোই কিন্তু বুড়ো হবে না। তো বন্ধুরা, এই গাছটির পাউডার দুধের সঙ্গে প্রত্যেক দিন আপনাদের সেবন করতে হবে। বন্ধুরা, আপনার শরীরে যত পুরনো ঘা হোক, সেই ঘার ওপর যদি শ্বেত পুনর্নামা গাছ বেটে লাগিয়ে দিতে পারেন তো চমৎকারীভাবে সেই ঘা সেরে যাবে, একেবারে ভালো হয়ে যাবে। আর বন্ধুরা, ঘায়ের ক্ষত যদি গভীর হয় তো সেই ঘায়ের ক্ষত পুনরায় নতুন মাংসে কিন্তু পরিপূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, এক সময়কার কথা, যখন ভগবান লক্ষ্মণের শক্তি বাণ লেগেছিল, তো ওই সময় হনুমানজি সঞ্জীবনী বুটি এনেছিলেন ভগবান লক্ষ্মণকে সারিয়ে তোলার জন্য। তো ওই সময় হনুমানজি সঞ্জীবনী বুটির সঙ্গে শ্বেত পুনর্নামা গাছও এনেছিলেন। বন্ধুরা, সুসেন বেদ ভগবান লক্ষ্মণের ঘা সারিয়ে তোলার জন্য এবং ঘায়ের ক্ষত পুনরায় মাংসে পরিপূর্ণ হওয়ার জন্য এই শ্বেত পুনর্নামা গাছ বেটে কিন্তু ভগবান লক্ষ্মণের ঘায়ের ওপর লাগিয়েছিলেন। ঘা কিন্তু চমৎকারীভাবে সেরে গিয়েছিল এবং ঘায়ের ক্ষত নতুন মাংসে পরিপূর্ণ হয়ে গিয়েছিল। বন্ধুরা, এই গাছটি সেবন করলে যৌবন শক্তি আপনি কিন্তু অনেক দিন অবধি ধরে রাখতে পারবেন। এই গাছটি সেবন করলে মানুষ দীর্ঘজীবী হয়। বন্ধুরা, জঙ্গলে যে সমস্ত সাধু মহারাজেরা থাকেন, ধ্যান করেন, জপ করেন, সাধনা করেন, তপস্যা করেন, তো এই সমস্ত সাধু মহারাজেরা অধিক কাল অবধি জীবিত থাকার জন্য এই দিব্য মহা ঔষধ প্রয়োগ করেন। বন্ধুরা, যে সমস্ত সাধু মহারাজেরা ধ্যান করেন, তপস্যা করেন, জপ করেন, তারা এই দিব্য মহা ঔষধ প্রয়োগ করে নিজেরা বহুদিন জীবিত থাকতে পারেন এবং নিজেদের আয়ু বাড়িয়ে তোলেন। বন্ধুরা, এটা কোনো সাধারণ জড়িবুটি নয়। এই জড়িবুটিকে শঙ্কর জটা বলা হয়। তন্ত্রশাস্ত্রে এটা অনেক বেশি প্রয়োগ করা হয়। বন্ধুরা, এই শঙ্কর জটা ভীষণই দুর্লভ, ঘন জঙ্গলে পাওয়া যায়। বন্ধুরা, এই গাছটির লাভ আর গুণ যখন আপনারা জানবেন, আপনাদের গায়ের লোম কিন্তু খাড়া হয়ে যাবে।
এটা কোনো সাধারণ গাছ নয় বন্ধুরা, এটা পেতে আপনাদের অনেক কষ্ট করতে হবে। এটা সঞ্জীবনী বুটির থেকেও শক্তিশালী। বন্ধুরা, এই গাছটি কোনো সাধারণ গাছ নয়, এই গাছটি সাক্ষাৎ ভগবান শিবের স্বরূপ। এই গাছটি ভগবান শিবের জটা থেকে উৎপন্ন হয়েছিল। যখন ভগবান শিবের জটা মাটিতে পড়ে গিয়েছিল তখন এই গাছটি উৎপন্ন হয়েছিল। ঠিক এই কারণেই এই গাছটিকে শঙ্কর জটা বলা হয়। বন্ধুরা, এই গাছটির মধ্যে থেকে অনেক প্রকারের চমৎকারী গুণ এবং দৈবিক শক্তি পাওয়া যায়। এই গাছটি চমৎকারী এবং দৈবিক শক্তিতে ভরপুর রয়েছে। বন্ধুরা, এই গাছটি, হ্যাঁ বন্ধুরা, এই গাছটির তুলনা বেল গাছের সঙ্গে করা হয়। বন্ধুরা, যেমন বেল গাছের মধ্যে অনেক রকমের দৈবিক শক্তি রয়েছে, ঠিক এই গাছটির মধ্যেও অনেক রকমের চমৎকারী দৈবিক শক্তি রয়েছে। তো বন্ধুরা, চলুন এই শঙ্কর জটার দিব্য এবং চমৎকারী উপায় আপনাদের জানাই। বন্ধুরা, এই গাছটির মাধ্যমে আপনারা মাটির তলায় লুকানো ধন সম্পদ প্রাপ্তি করতে পারবেন এবং অনেক প্রকারের সিদ্ধি লাভ করতে পারবেন। বন্ধুরা, এই গাছের শিকড় সর্ষের তেলের মধ্যে ডুবিয়ে রেখে দিন। তো বন্ধুরা, দেখবেন অনেক মানুষের হাত পা ধরে যায়, হাত পা কাজ করে না, হাত ব্যবহার করা যায় না, হাতে কোনো কাজ করা যায় না, পা চলাফেরা করতে পারে না। তো আপনারা এই শঙ্কর জটা গাছ যে তেলের মধ্যে ডুবিয়ে রাখবেন এর শিকড়, সেই তেল দিয়ে আপনাদের হাত পা মালিশ করুন, হাত পা দেখবেন কাজ করতে শুরু করবে। বন্ধুরা, অধিকাংশ মানুষের দেখবেন মাথা ব্যথা হয়, বিশেষ করে যারা স্টুডেন্ট রয়েছেন, পড়াশোনা করেন বা যারা জব করছেন, অফিসে কাজে ব্যস্ত থাকেন, অনেক কাজের চাপ থাকে, তাদের দেখবেন অতিরিক্ত মাত্রায় মাথার যন্ত্রণা হয়। বন্ধুরা, এই শঙ্কর জটা বেটে 2 ফোঁটা রস আপনাদের নাকের মধ্যে দিয়ে দিন, তো ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর মাথা যন্ত্রণা থেকে আপনাদের মুক্তি মিলবে। বন্ধুরা, এই গাছটি বাড়িতে লাগালে গৃহের অশান্তি দূর হয়। এই গাছটি ঘরে লাগালে ঘরের পজিটিভ ঊর্জার পরিমাণ অনেক বেশি বাড়িয়ে তোলে এবং ঘরে নেগেটিভ ঊর্জা বেরিয়ে চলে যায় ঘর থেকে। তো বন্ধুরা, এই গাছটি বাড়িতে লাগালে এই গাছটি বাড়িতে যত বেড়ে উঠবে তত বেশি পরিমাণে আপনাদের হাতে কিন্তু ধন আসতে শুরু করবে। এই গাছটি আপনার বাড়িতে বুধবার বা সোমবার লাগাবেন আর আপনার বাড়ির উত্তর দিকে এই গাছটি লাগাবেন। বন্ধুরা, এই গাছটি যদি আপনার বাড়িতে সন্ধ্যাবেলায় লাগাতে পারেন তো সব থেকে কিন্তু বেশি ফল আপনারা পাবেন। বন্ধুরা, প্রত্যেক দিন এই গাছের গোড়ায় যদি একটি করে প্রদীপ প্রজ্বলন করতে পারেন টানা 3 মাস, তো আপনি মাটির তলায় লুকানো ধন সম্পদ প্রাপ্তি করতে পারবেন, গুপ্ত ধন লাভ করতে পারবেন। বন্ধুরা, এই গাছটি থেকে আপনারা অনেক রকম লাভ পাবেন। এই শঙ্কর জটা গাছটি ভীষণই চমৎকারী একটি গাছ। বন্ধুরা, এটা কোনো সাধারণ গাছ নয়, স্বয়ং ভগবান শিবের জটা থেকে এই গাছটি উৎপন্ন হয়েছিল, তাই এই গাছটির নাম শঙ্কর জটা। বন্ধুরা, এই শঙ্কর জটা পিষে কপালে তিলক টানলে মানুষের আজ্ঞাচক্র জাগৃত হয়ে যায় এবং মন স্থির হয়ে থাকে। বন্ধুরা, এই শিকড় তাবিজের মধ্যে ভরে ধারণ করলে যে কোনো দোষ সমাপ্ত হয়ে যায় এবং বিপরীতমুখী গ্রহের প্রভাবও কমে যায়। বন্ধুরা, এই গাছের শিকড় আপনার তাবিজে ভরে ধারণ করলে 100% গ্যারান্টি সমস্ত বিপদ আপদ সমস্যা থেকে আপনাদের মুক্তি মিলবে। বন্ধুরা, এই গাছের শিকড় ধারণ করলে আপনাদের জীবনে যে দুঃখ কষ্ট রয়েছে সেই দুঃখ কষ্ট সমাপ্ত হয়ে যাবে, গ্রহের অশুভ প্রভাব কেটে যাবে। বন্ধুরা, এই শঙ্কর জটা যদি আপনাদের ঠাকুর ঘরে রেখে দিতে পারেন তো এই শঙ্কর জটা মা লক্ষ্মী দেবীকে কিন্তু আপনাদের গৃহে বেঁধে রাখবে, অর্থাৎ আপনাদের ঘরে মা লক্ষ্মী দেবী স্থায়ী রূপে বাধা পড়বে। বন্ধুরা, এই গাছের শিকড় বেটে প্রত্যেক দিন টানা 6 মাস কপালে তিলক কাটলে বাকসিদ্ধি লাভ করতে পারবেন আর তন্ত্রশাস্ত্রের অনেক জ্ঞানও আপনারা প্রাপ্তি করতে পারবেন। বন্ধুরা, তন্ত্রশাস্ত্র বলছে এই গাছের শিকড় চোখের ওপরে লাগিয়ে আপনি যদি ঘুমিয়ে পড়তে পারেন তো মাটির তলায় লুকানো ধন সম্পদ আপনি দেখতে পাবেন। বন্ধুরা, এই উপায়টি আপনারা বৃহস্পতিবার দিন করবেন বা রবি পুষ্পা নক্ষত্রে রবিবার দিন করবেন, তবেই আপনারা সফল হবেন এবং সূর্য উদয় হলে তবেই আপনারা এই উপায় করবেন। বন্ধুরা, যে মানুষেরা চাইছেন জমিতে অর্থাৎ মাটির তলায় লুকানো ধন সম্পদ প্রাপ্তি করতে, তো এমন মানুষেরা এই শঙ্কর জটা তিলক 4 মাস আপনাদের কপালে লাগান।
তো বন্ধুরা, আপনারা জমিতে লুকানো ধন সম্পদ প্রাপ্তি করতে পারবেন, বাকসিদ্ধি লাভ করতে পারবেন। বন্ধুরা, মার্কেটে অনেক নকল শঙ্কর জটা আপনারা পেয়ে যাবেন, কিন্তু বন্ধুরা মনে রাখবেন, আপনাদের একদম অরিজিনাল শঙ্কর জটা নিতে হবে। বন্ধুরা, আপনাদের একদম অরিজিনাল শঙ্কর জটা প্রয়োগ করতে হবে, তবেই আপনারা লাভবান হবেন, উপকার পাবেন। বন্ধুরা, এটা বলা হয় যদি কোনো ব্যক্তি শঙ্কর জটা নিজের কাছে রাখেন, অর্থাৎ পার্শ্বে রাখেন, তো ওই ব্যক্তি কখনোই কোনো দুর্ঘটনায় পড়বে না। বন্ধুরা, এটা কোনো সাধারণ জটা নয়, কালের কাল মহাকালের ভগবান শিবকে বলা হয়। বন্ধুরা, এই ভগবান শিবের জটা থেকেই উৎপন্ন হয়েছিল এই শঙ্কর জটা। তো বন্ধুরা, এই গাছটি কিন্তু ভীষণই চমৎকারী একটি গাছ। এই শঙ্কর জটা তাবিজে ভরে যদি আপনারা ধারণ করেন, তো অনেক প্রকারের দৈবিক সিদ্ধি আপনারা কিন্তু প্রাপ্তি করতে পারবেন। এই শঙ্কর জটা ধারণ করলে স্বপ্নে আপনারা ভগবান শিবকে দর্শন করতে পারবেন এবং অনেক দেবদেবীরও দর্শন করতে পারবেন। অর্থাৎ অনেক মন্দিরে যে ঘণ্টার আওয়াজ শোনা যায়, অনেক দূরের মন্দিরের সেই ঘণ্টার আওয়াজও আপনি কিন্তু শুনতে পাবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আমি আশা করব আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। নমস্কার, ভালো থাকবেন। হরে কৃষ্ণা।